হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি দিয়ে চমৎকার একটি রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি ও ছোট ছোট করে মরিচ টুকরো করে নিয়েছি। তো চলুন শুরু করা যাক। তো এখন আমি এর মধ্যে দেব একটু ময়দা। এখন আমি এতে ব্যবহার করব সুজি। তো দিয়ে দিলাম সুজি। এখন আমি এর মধ্যে দেবো স্বাদ মতো ম্যাগি মশলা
ম্যাগি মশলা দিলে পাকোড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুবই ভালো লাগে।
ও একটি ডিম। এখন দিয়ে দিলাম হলুদ, লবণ। তো বন্ধুরা, এখন আমি এই সব উপকরণ দিয়ে একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। অল্প অল্প করে পানি মিশিয়ে আমি এইভাবে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি চুলা অন করে একটি তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়াটি গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেল গরম হলে আমি ব্যাটারটি এমনভাবে দিব যাতে দেখতে পাকোড়ার মতো লাগে। তো বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিয়েছি। তো এক সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। তো পাকোড়াটির এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিলাম। তো বন্ধুরা, আরেক সাইডও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নেব বাঁধাকপির পাকোড়া। তো ভিউয়ার্স, বাঁধাকপির পাকোড়াটি খুব মুচমুচে হয়েছে। এখানে আমি একটি সস নিয়েছি, টমেটো সস। তো আপনারা চাইলে এইভাবে বাসায় বাঁধাকপির পাকোড়া বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।